আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে আমার ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসুক, কুন্ডুপাড়া। তেল নাটোরের যে মোটা লতিরাজ কচু, যে লতিগুলির সাইজ দেখতে পাচ্ছেন, মোটা লতিরাজ কচু দেখেন কি পরিমাণ লতি বের হয়। এখান থেকে প্রতি সপ্তাহে কাটি, আর কিছু সাত লতি আছে, এগুলো আমরা কাটি না। দেখেন লতির গঠনগুলি সম্পূর্ণ মোটা লতিরাজ কচু। প্রতিটি গাছেই দেখেন লতি বের হয়েছে, দেখার মতো লতি। তে এই কচু রোপণ করার নিয়ম, লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আর এক লাইন 1.5 হাত পর পর এই লতিরাজ কচু চাষাবাদের নিয়ম। যেগুলো এঁটেলো মাটি, অর্থাৎ এঁটেলো মাটিতে আপনারা লতিরাজ কচু চাষাবাদ করলে ভালো একটা বেনিফিট পাবেন। কারণ এঁটেলো মাটিতে একদিন পানি দিলে 7 দিন 8 দিন যায়, এমন জমিতে আপনারা লতিরাজ কচু চাষাবাদ করবেন। দেখেন আমাদের যে লতির গঠনগুলি। তে প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি লতিরাজ কচু চাষাবাদ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা <coughs> ডিসক্রিপশন বক্সে আমরা নাম্বার দিয়ে থাকি। বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দেওয়া হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।